নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শুরু করছি অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ ফোন ইন অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠান সোম শুক্র ঠিক এই সময় রাত 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে দেখতে অভ্যস্ত আপনারা। 3 বছর টানা প্রোগ্রাম চলছে, ফেসবুক লাইভ হচ্ছে, ইউটিউব লাইভ হচ্ছে সোনার বাংলার পেজে, এবং অবশ্যই সোনার বাংলায় কিন্তু আপনারা ফেসবুক ইউটিউবের প্রোগ্রামটা থাকবে, বারবার পরে দেখেও নিতে পারবেন। আর আমার মাননীয় অতিথি, তার তো জানেনই, 16 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ এবং হোরারি বিশেষজ্ঞ, এবং তিনি কিন্তু বহু অ্যাওয়ার্ড পেয়েছেন জীবনে। নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক, এবং তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল প্রচুর মানুষ, মে মাসে সব এসে গেছে। মে মাসের গণনা বিচার আপনারা রাশি ওয়াইজ পাচ্ছেন, ডেইলি বিচার পাচ্ছেন, রাশি ওয়াইজ নক্ষত্র সব কিছু আপনারা পাবেন, লগ্নের বিচার, রাশির বিচার। সুতরাং the Bong astro YouTube চ্যানেলটা তার নিজস্ব চ্যানেল, ফলো করুন আপনারা, অবশ্যই সবাই অনেক কিছু জ্যোতিষ সম্বন্ধে জানতে পারবেন। 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া। সবাই আসছেন, টিকিয়াপাড়া লিলুয়া নামছেন যারা ট্রেনে আসছেন, আর এদিকে হাওড়া দিয়ে তো 10 মিনিট অটোতে, আবার এদিকে শোভাবাজার লঞ্চ পেরোলেই ওপারে হাওড়া সালকিয়া, একদম বামুনগাছি ব্রিজের পাশে তার গণেশালয় কামাখ্যাধাম চেম্বার, বিলাসবহুল চেম্বার। আপনারা এসে অবশ্যই কিন্তু ভীষণ ভালো লাগবে আপনাদের। আপনারা অনেক মানুষ এসছেন এতদিনে, আর 15 সাল থেকে তো ইউটিউব ফেমাস, তিনি সোশ্যাল মিডিয়ায় ফেমাস তিনি অ্যাস্ট্রোলজার, তাই প্রচুর মানুষ কিন্তু অনলাইনে কনসাল্ট করেন, আসেন। আর 9007529824 আপনাদের জন্য খোলা থাকবে নাম্বার, পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, রেড বক্সে নাম্বারটা দেওয়া আছে, পার্সোনাল নাম্বারটি। 30 তারিখ সামনে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার যোগে ক্রিয়াকর্ম হবে তার আশ্রম মন্দিরে। যারা অবশ্যই ব্যবসায় উন্নতি পাচ্ছেন না, অর্থনৈতিক কষ্টে আছেন, হ্যাঁ একদম কষ্ট খুব ব্যবসার ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে মূলত আমি বললাম, তারা অক্ষয় তৃতীয়া স্পেশাল ক্রিয়া করাতে পারবেন তন্ত্রের। আর একটা কথা বলি, জ্যোতিষ ক্লাস শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়া থেকে ক্লাস আরম্ভ হচ্ছে। আপনারা কিন্তু যারা যোগদান করবেন অনলাইন অফলাইন যোগাযোগ করুন। অক্ষয় তৃতীয়া থেকে এই বছরের প্রথম ক্লাস শুরু হচ্ছে। পয়লা বৈশাখ গেল, এবার অক্ষয় তৃতীয়াতে এই বাংলা নববর্ষের কিন্তু প্রথম জ্যোতিষ ক্লাস শুরু হতে চলেছে। যোগাযোগ করবেন সবাই। উপস্থিত স্টুডিওতে তিনি আছেন মাননীয় অতিথি, জ্যোতিষ ব্যক্তিত্ব। আর আপনারা ফোনে যারা আসবেন, date of birth, time of birth, place of birth নিয়ে ফোনে চলে আসুন। লাইভ প্রোগ্রাম, সুতরাং ফোন করবেন, আপনাদের চেনা সময় আমরা আছি, কিন্তু শেষের দিকে এত ফোন আসে তখন আর নিতে পারি না। আপনারা শুরুর থেকে চেষ্টা করবেন ফোনে চলে আসবেন। উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিশেষভাবেই বলবো যে রবিবার দিন অমাবস্যা তিথি রয়েছে, যার পুজোর নাম নেওয়া কিন্তু আগামীকাল দুপুর 12টা পর্যন্ত চলবে। ফলে যারা কাল আসতে চাইছেন বা কালকে যারা নাম লেখাতে চাইছেন তারা বুকিং নাম্বার যেটা দেওয়া রয়েছে সেটায় যোগাযোগ করে ব্যবস্থা করে নেবেন। আর দুটো অ্যানাউন্সমেন্ট যেটা অলরেডি শুনেছেন, মে মাসের রাশিফল কিন্তু এসে গেছে ইউটিউব চ্যানেলে, সঙ্গে ফেসবুক পেজেও এসে গেছে, আপনারা চেক আউট করতে পারেন অবশ্যই। আর দৈনিক রাশিফল তো রেগুলার পাচ্ছেন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং তার সঙ্গে সঙ্গে ইউটিউবেও থাকছে। ফলে আগামী পরের দিন কেমন যেতে চলেছে সেটা একদিন আগেই জেনে যাচ্ছে, এটা খুব ভালো জিনিস। আর একটা বিষয় সেটা হচ্ছে যে জ্যোতিষ কোর্স, অনেক দিন ধরেই আপনাদের জিজ্ঞাসা ছিল জ্যোতিষ কোর্স কবে শুরু হবে। তো পূর্ণ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে এই জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন শুরু হচ্ছে। ফলে যারা যোগাযোগ করতে চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করুন। আসন সংখ্যা কিন্তু সীমিত এবং আপনারা বাড়ি বসেই অনলাইন মাধ্যমে কিন্তু শিখতে পারবেন, ঠিক আছে? অনলাইনেই ক্লাস হবে, কারণ অনেক স্টুডেন্ট আমাদের রয়েছেন যারা ভারতবর্ষের বাইরে থেকেও যোগাযোগ করেন, অনেকে আছেন পশ্চিমবঙ্গের বাইরে থেকে যোগাযোগ করেন, তো তাদের জন্যই এই সুযোগ সুবিধা। এবং আজকের দিনে নিজের বাড়িতে বসে স্বাচ্ছন্দ্য মতন পড়াশোনা করার একটা সুবিধা অনলাইন মাধ্যমে হচ্ছে, ফলে সেটাকে আপনারা কাজে লাগাবেন, অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় এর সঙ্গে সঙ্গেই, সেটা হচ্ছে যে মে মাসে কিন্তু রাহু কেতুর রাশি পরিবর্তন হবে, তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতিরও রাশি পরিবর্তন হবে। দেবগুরু বৃহস্পতি 14ই মে মাসের 14 তারিখ অর্থাৎ 14th of May চলে যাবেন হচ্ছে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। ফলে তার কি ফলাফল সেটা নিয়ে আমি বলবো। একইভাবে অবশ্যই কিন্তু রাহু কেতুরও রাশি পরিবর্তন হবে। রাহু যথাক্রমে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসবেন, যেটা কিছুটা তার মূল ত্রিকোণ রাশি, এবং তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গোচর হয়ে যাবে কিন্তু অবশ্যই কেতুর, যেটা আবারও তার মূল ত্রিকোণ রাশি। ফলে এই মূল ত্রিকোণ রাশিতে রাহু কেতুর গোচর 12 রাশির জন্যই কিন্তু একটা প্রভাব ফেলবে, যেহেতু 18 মাসের জন্য এই গোচর হয়, ফলে সেক্ষেত্রে সেটারও একটা কিন্তু আপনারা প্রভাব বুঝতে পারবেন অবশ্যই।
এফেক্ট পড়বে। আবার বৃহস্পতিও চেঞ্জ হচ্ছে,
সেক্ষেত্রে এটা একটা ব্যাপার। হ্যাঁ, ফলে তিনটে গ্রহ মে মাসে চেঞ্জ হচ্ছে, তাই জন্যই মে মাসের রাশিফলটা খুব উল্লেখযোগ্য। আপনারা অবশ্যই দেখুন এবং সেই মতো সতর্ক থাকুন, ডিসিশনগুলো সেইভাবে নিন, ভালো হবে অবশ্যই। এটা একটা বড় জিনিস।
রাহু কেতু এবং বৃহস্পতি তিনটে গ্রহ প্লেস চেঞ্জ করছে। যোগ্য দেখাচ্ছি আমরা কিভাবে প্রত্যেক যোগে ক্রিয়াকর্ম হয়, যোগ্য হয় দেখাচ্ছি। ফোনে কেউ এসে গেছেন, একটু দেখে নি ফোনে কে আছেন। হ্যালো,
হ্যালো, আমি বর্ধমান থেকে বলছি, স্নেহা।
হ্যাঁ বলুন, কার জন্য জানবেন?
হ্যাঁ, আমি আমার একটা বন্ধুর জন্য জানতে চাইছি।
বলুন, তার জন্ম তারিখ, জন্ম সময়, নাম।
তার নাম হচ্ছে আকাশ চক্রবর্তী।
আচ্ছা বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
আর জন্ম তারিখ হচ্ছে 4th May 1992।
আচ্ছা, সময়টা
সময়টা হচ্ছে বিকেল 6:30।
6:30
হুম।
বিকেল বেলা। আচ্ছা, বর্ধমানই জন্ম?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানেই জন্ম।
কি নিয়ে প্রশ্ন।
5/92 বিকেল 6:30। আচ্ছা, কেরিয়ার নিয়ে জানবেন প্রশ্নটা, কাজকর্ম,
না না, প্রশ্নটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে উনি হচ্ছেন ম্যারিড, তো ওনার এখন মানে উনি চাইছেন যে ওনার ওয়াইফকে ডিভোর্স দিতে, বাট ফ্যামিলি কিছুতে সেটা রাজি হচ্ছে না। তো ফাইনালি কি ডিভোর্সটা হবে?
ডিভোর্স হবে কিনা ওনার বন্ধু,
ডিভোর্সের কিন্তু ছকে যোগ নেই। যদি উনি ডিভোর্স ফাইলও করেন সেক্ষেত্রে লম্বা একটা প্রসেস চলবে এবং তাতে ওনার যে এজ সেটা অনেকটাই আর কি নষ্ট হবে। ফলে আমি অবশ্যই বলবো যে ডিভোর্সে না যেতে, কারণ যোগটা খুব ক্ষীণ, মানে না বললেই চলে আর কি।
তন্ত্র প্রতিকারের সাহায্য নিতে পারেন।
অবশ্যই।
হ্যাঁ, যদি দরকার হয় পুজো পাঠ তন্ত্র প্রতিকার করে যাতে কাজটা এগিয়ে নেওয়া যায়, ঠিক আছে? যদি খুব ভাইটাল হয় ব্যাপারটা, অনেকে থাকেন খুব মানসিক কষ্টে আছেন, হ্যাঁ, কিন্তু জন্মছক বলছে একটু অসুবিধা আছে।
হুম হুম তার জন্য রেড বক্সের নামে যোগ। শুধু একটু না, ব্যাপার হচ্ছে যে হয় কি, আজকে ফাইল করলাম, এবার 15 বছর ধরে মামলা চললো, পুরো জীবনটাই তো কোর্ট ঘর করতে করতে কেটে যাবে না, সেটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ ঠিক, যদি খুব মনে হয় মানে যোগে ক্রিয়া করিয়ে ব্যাপারটা করানো হবে, তাহলে আপনি পরে যোগাযোগ করে নেবেন।
হুম
সিরিয়াস হলে 9007529824 এই নাম্বারে। নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক আমাদের অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU এবং 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া, এখানে আপনারা আসবেন। সবাই আসছেন, online offline both consultation available, Ganeshalaya Kamakhya ধামে। হ্যাঁ, যে জায়গায় ছিলাম যে বৃহস্পতিও ঘর পরিবর্তন করছে, আবার রাহু কেতুও ঘর পরিবর্তন করছে।
একদম একদম। তো সেটার একটা এফেক্ট অবশ্যই থাকবে।
প্রত্যেকটা 12 রাশির ওপরই এটা এফেক্ট পড়বে।
আবার ভুললে চলবে না, মার্চ মাসের শেষ দিন মানে দুদিন আগে 29শে মার্চ কিন্তু শনি গ্রহ তার ঘর পরিবর্তন অলরেডি করে ফেলেছে। ফলে সাড়ে সাতিরও আর ঢাইয়ারও অনেকগুলো ঘরের পরিবর্তন হয়েছে, বেশ কিছু রাশি সমস্যা থেকে মুক্ত হয়েছে, আবার বেশ কিছু রাশি নতুন করে সমস্যা শুরু হয়েছে। ফলে এইগুলোর একটা ইম্প্যাক্ট তো অবশ্যই জীবনের ওপরে থাকে। কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে সমস্যা কবে মিটবে বা কবে সময় একটু ভালো হবে। এটা বুঝতে হবে যে জন্মছক আমাদেরকে দুভাবে রেজাল্ট দেয়। একটা হচ্ছে গোচরগত ফলাফল, অর্থাৎ এই যে আমি গোচরের কথাবার্তা বললাম, অর্থাৎ আমি যে ছক নিয়ে জন্মেছি সেটা একটা ছক, সেটা হচ্ছে লগ্নজাত ফলাফল, অর্থাৎ আমি যে লগ্নে জন্মেছি, যে রাশিতে জন্মেছি তার একটা রেজাল্ট। আর একটা হচ্ছে গোচরগত ফলাফল, অর্থাৎ এই যে গ্রহেরা প্রতিনিয়ত ঘুরছে 12টা ঘর, তার আবর্তন কালের ওপর নির্ভর করে একটা গোচর ফল হয়, সেটা দেখা হয় আমাদের রাশি কি সেখান থেকে। ফলে লগ্নগত ফলাফল আর রাশিগত ফলাফলের ওপর নির্ভর করে আমরা রেজাল্ট পাই। এখন কোন কোন জাতক বা জাতিকার হয় কি, যখন লগ্নগত ফলাফল আর রাশিগত ফলাফল দুটোতেই নেগেটিভ রেজাল্ট দেওয়ার মতন গ্রহ কাজ করে, তখন তার জীবনে সর্বস্ব ক্ষয় হতে শুরু করে। এটা একটা বড় সমস্যার বিষয়।
আরেকটা হয় যে লগ্নগত রেজাল্ট ভালো রয়েছে কিন্তু গোচরগত রেজাল্টে চলছে হচ্ছে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া। তো তাতে কি হয়, এই 7.5 বছর বা 2.5 বছরের একটা নেগেটিভ ইম্প্যাক্ট লাইফে থাকে। সবটাই কিন্তু নির্ভর করছে আপনি কিভাবে গণনা করছেন তার উপর। এই গোচরগত ফলাফল যেমন লগ্ন থেকে গণনা করা হয় না, ঠিক একই রকম ভাবে লগ্ন ফল কিন্তু রাশির সঙ্গে মিলিয়ে গণনা করলে অসুবিধা তৈরি হবে। ফলে এই ব্যাপারগুলোকে একটু মাথায় রেখে সেই মতো প্রতিকারে অগ্রসর হলে ভালো হয়। মাঝে মধ্যেই আমাকে এইখানে প্রোগ্রামে বলতে শুনেছেন যে জ্যোতিষীয় প্রতিকারের প্রয়োজন নেই। কেন?
হ্যালো।
হয়তো দেখছি হ্যাঁ যে তার গোচরগত, হ্যাঁ যে তার গোচরগত রেজাল্টটা আর হয়তো মাস তিনেক বা মাস চারেক ভোগ করতে হবে, 4 মাসের জন্য বেকার বেকার প্রতিকার করে টাকা নষ্ট করে লাভ নেই।
যা লাগবে না সেটাও বলে দেন শ্রী NILADRI NARAYAN BASU. যিনি ফোনে আছেন একটু সঙ্গে থাকুন। হ্যাঁ ঠিক, স্পষ্টভাবে বলে দেন।
সেটা আমি বলেও দিই, অনেককেই বলেছি এর আগে যে আর তো 6 মাস বাকি, একটু কষ্ট করে নিন। কারণ একটা মানুষ 7.5 বছরে সাড়ে সাতির এফেক্টে 7 বছর কাটিয়ে ফেললো, আর 6 মাস হলে পরে সে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
কিছু নিয়ম বলে দিই আর বলি প্রতিকার এক্ষুনি করবার দরকার নেই, এখান থেকে বেরোন, তারপর দেখবেন অটোমেটিক বিষয়টা ভালো হবে। সমস্যা এসে যায় সেখানে যখন লগ্নগত রেজাল্টে কোনো দোষ থাকে, মঙ্গল দোষ, কালসর্প দোষ, এইগুলোর কারণে সমস্যা কিন্তু আজীবন থেকে যায় এবং কম হয় না। তাহলে এই জায়গাটাতে বুঝতে হবে, এবং এটা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে বলতে পারবে। এবং যারা আমার কাছ থেকে শিখে বেরোচ্ছেন, তো অনেকেই টিভিতেও প্রোগ্রাম করছেন আমার কাছ থেকে শিখে, তো সেখান থেকে অভিজ্ঞ জ্যোতিষী, ভালো জ্যোতিষীর কাছে, এবং আপনারাও যদি মনে করছেন যে জ্যোতিষ শিখে একটা ভালো কেরিয়ার করবেন, যেহেতু এখন পশ্চিমবঙ্গে কেরিয়ার অপরচুনিটিস খুব লিমিটেড হয়ে গেছে, সেখান থেকে আমি বলবো অবশ্যই এটা যদি সততার সঙ্গে কাজ করতে পারেন অবশ্যই দেখবেন হয়তো হঠাৎ করে বড় লোক হবেন না, বাট অন্তত ডাল ভাতের ব্যবস্থা হয়ে যাবে জ্যোতিষ করে সৎ পথে থেকে। ফলে সৎ পথে থেকে উপার্জন করতে হলে 30শে এপ্রিল থেকে নাম নথিভুক্তকরণ শুরু হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ক্লাস শুরু হচ্ছে, যারা জ্যোতিষ শিখবেন যোগাযোগ করুন কিন্তু 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া শুভ দিন। কে আছেন বলুন? হ্যালো।
হ্যালো, আমি বর্ধমান থেকে বলছি।
আচ্ছা, বর্ধমান থেকে। কার জন্য
আমি আমার মেয়ের সম্পর্কে জানবো।
বলুন? মেয়ের জন্ম তারিখ, জন্ম সময়।
18/3/2004 রাত্রি 10টা।
আচ্ছা, রাত 10টা, 3/2004, রাত 10টা, বর্ধমানই জন্ম, তাই তো?
18/3।
হ্যাঁ, বীরভূমে জন্ম।
বীরভূমে।
কি প্রশ্ন?
কি প্রশ্ন মেয়ের জন্য?
ওই মেয়ের কেরিয়ার সম্পর্কে একটু জানতাম।
আচ্ছা, এখন কি পড়ছে?
এখনো পলিটেকনিক নিয়ে পড়াশোনা করছে।
পলিটেকনিক নিয়ে পড়ছে। আচ্ছা আচ্ছা,
এই বীরভূমের কোথায় জন্ম দিদি?
বীরভূমের কীর্ণাহার।
আচ্ছা, কীর্ণাহার রয়েছে। আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি ছকে সেটা হচ্ছে বাড়ির থেকে দূরে কিন্তু কেরিয়ার হবে। হ্যাঁ, খুব ভালো যোগ, কেরিয়ারে উন্নতিরও যোগ রয়েছে।
বাহ,
একটু ও মানে কনসেন্ট্রেশন আর মোটিভেশনটা এখন একটু কম হয়ে যাচ্ছে, একটুতেই মানে ইরিটেট হয়ে যাচ্ছে, একটু মাথা গরম করে ফেলছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
দেখেছেন বিচার গণনা কাকে বলে দেখুন।
একটু ধৈর্য ধরতে বলুন, ঠিক আছে? আশা করছি খুব তাড়াতাড়ি এই কোর্স কমপ্লিট হলে পরে বাড়ির থেকে দূরে কিন্তু জব হবে, সেটার জন্য মানসিকভাবে ওকে প্রস্তুত থাকতে বলুন, ভালো হবে। জ্যোতিষীয় প্রতিকারের এই মুহূর্তে কোনো প্রয়োজনীয়তা আমি দেখছি না কর্মক্ষেত্রের দিক থেকে, ফলে কেরিয়ার ভালো হবে। সময় দিতে হবে আর একটু মোটিভেটেড থাকতে হবে। এইভাবে মাথা গরম করে ফেললে বা ইরিটেট হয়ে গেলে পরে ভালো জিনিসগুলো সব নেগেটিভ হয়ে যাবে, তাই না? ফলে এটা একটু খেয়াল রাখুন।
ঠিক। আচ্ছা, এবার কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি বীরভূম থেকে বলছি।
বীরভূম থেকে। কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? ছেলের জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
25/7/90, 25/7/90।
25/7/90।
একটু থেমে থেমে বলুন, আমরা শুনবো, অসুবিধা নেই, থেমে থেমে বলুন।
ধীরে ধীরে বলুন। 25/7/90।
হ্যাঁ,
সময়টা এবার বলুন।
রাত্রি 11:05।
রাত 11:05।
নাম কি,
হ্যাঁ, মেদিনীপুর হাসপাতাল, বিষ্ণুপদ দাস।
নামটা বলুন। বিষ্ণুপদ দাস। আচ্ছা, কি জানবেন ছেলের ব্যাপারে?
কি প্রশ্ন বলুন।
ছেলে বিয়ের ব্যাপারে।
বিয়ের ব্যাপারে। আচ্ছা,
আচ্ছা, ছেলের জন্মছকে কিন্তু দেখছি খুব ভারী পরিমাণ মঙ্গল দোষ রয়েছে। আচ্ছা, বিয়ের আগে ফিক্স হয়ে কেটে গেছিল এরকম কিছু ঘটেছে, বা বিয়ের কথাবার্তা এগিয়ে ফাইনাল হচ্ছে না, এরকম আটকে যাচ্ছে, এরকম হচ্ছে?
ও ওই জন্য বিয়ে আটকে আছে। টিভিতে শুনছেন, ফোনে শুনুন, ফোনে উত্তর দিন, তাড়াতাড়ি হবে তাহলে।
সবাই অতটা অ্যাডভান্স নয় তো, সেই কারণে এটা একটা
হ্যাঁ, ছেলের
হ্যাঁ, যোগাযোগ যাচ্ছে,
হ্যাঁ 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 বুঝতে, হ্যাঁ
যোগাযোগ হয়েও কেটে যাচ্ছে।
যোগাযোগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ হয়ে কেটে যাচ্ছে। আমি বলবো যত দ্রুত সম্ভব ছেলের এই সমস্যাটার প্রতিকার, ওই যে রেড বক্সে নাম্বার যাচ্ছে, একটু করে নেবেন, করে নিলে পরে সুবিধা হবে, আর সমস্যাও আর থাকবে না, ঠিক আছে? প্রতিকার কিন্তু মাস্ট বিয়ের ক্ষেত্রে, নাহলে কি হবে, বিয়ে হয়তো হয়ে যাবে কিন্তু বিবাহিত লাইফ ভালো হবে না। শুনতে পাচ্ছেন আশা করি?
হ্যাঁ
হ্যাঁ,
বিয়ের পরেও সমস্যা থাকবে যদি না মঙ্গল দোষটা ঠিক করে নেন জন্মছকের ছেলের ব্যাপারে।
একদমই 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 একদমই, সেটা মেনটেন করুন।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, ফলে এইটা না আমরা ভুলে যাই, সেটা হচ্ছে যে জ্যোতিষী তো বলেছিল বিয়েতে সমস্যা রয়েছে, বিয়ে তো করে ফেললাম বা বিয়ে দিয়ে দিলাম ছেলে বা মেয়ের, তার মানে সমস্যা যা ছিল কেটে গেছে।
হ্যাঁ,
না, যেখানে ওই যে একটু আগে ফোন করলো যে ডিভোর্স চাইছেন কিন্তু ডিভোর্স হচ্ছে না, তার মানে প্রতিদিন সেই ব্যক্তি বা সেই মহিলা কষ্ট পাচ্ছেন, মানসিক যন্ত্রণা ভোগ করছেন।
তারপরেই দুর্বিষহ জীবন। হ্যাঁ, ছকে নেই তো, কষ্ট পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, 100 বার।
না হলে কেউ একটা সুষ্ঠু সম্পর্কে থাকলে সেখান থেকে কেউ ডিভোর্স চায় না, ঠিক আছে?
হ্যাঁ, বেরোতে চায় না। হ্যাঁ,
ফলে এইগুলো সমস্যা, এগুলোকে বুঝতে হবে এবং এর মতন করে প্রতিকারের ব্যবস্থা করতে হবে। যে বিয়ের ক্ষেত্রে সমস্যা মানে কথা এগিয়ে কেটে যাচ্ছে, কোনোভাবে ধরলাম বিয়েটা হয়ে গেল, তারপরে কিন্তু সমস্যা বাড়বে। শুধুমাত্র বিয়ে হলে পরেই সমাধান নয় কিন্তু। খুব খারাপ লাগে যখন দেখি আমার সামনে এসে যে মেয়েটি বসে আছে, সে প্রেম করে বিয়ে করেছে, 6 মাস সংসার করলো কি করলো না, তার ডিভোর্স ফাইল হয়ে গেছে। কতটা খারাপ লাগে বলুন তো? তার চেয়েও বেশি খারাপ লাগে সেই বাবা মায়ের জন্য যারা ছোটবেলার থেকে তাদের মেয়েটাকে লালন পালন করে গড়ে তুলেছে এবং মেয়ের খুশি যেহেতু প্রেম করেছিল সেই খুশিতেই তারা খুশি হয়ে বিয়েটা দিয়েছিল। সবারই তো একটা আনন্দ থাকে যে জামাই এর ঘর ভালো করে সংসার করবে, মেয়ে ভালো হবে না হবে। 6 মাস পরেই সেই অত্যাচারে শ্বশুর বাড়িতে থাকতে না পেরে চলে এসে তার জীবন এবার সংঘর্ষ শুরু হচ্ছে। গ্রামের দিকে পড়াশোনার অতটা চল এই মুহূর্তে খুব একটা হয়েছে, আজ থেকে 20 বছর আগে সেরকম ছিল না। সেই কারণে হয়তো সেই মহিলা বা সেই আমার বোনটি বা দিদিটি পড়াশোনা খুব একটা করে উঠতে পারেনি, ফলে নতুন করে একটা সমস্যা শুরু হলো। তাই জন্য বারবার বলি যে জন্মছকের প্রতিকার এবং
হ্যালো।
একটু সঙ্গে থাকুন।
হ্যাঁ বলুন বলুন,
হ্যাঁ,
জন্মছকের কারেকশন রেকটিফিকেশন দরকার, গ্রহ দোষগুলো যাদের প্রয়োজন উনি কিন্তু বলে দেন, যা দরকার নেই তো দরকার নেই।
খুব দরকার, খুব বিশেষ করে এই ইদানিংকালে মানে কিছু নিউজ পেপারে দেখবেন আপনি যে আলাদা কলাম তৈরি হয়ে গেছে যে ডিভোর্সি পাত্রপাত্রী।
হ্যাঁ
আমাদের সনাতন ধর্ম কি এটা বলে? ভালো করে খেয়াল করে বলুন তো। মানুষ বিয়ে করে ভালো থাকবার জন্য, সেইটা তার কমপ্লিট হচ্ছে না। 90% টাইম আমি বলছি এখান থেকে বসে, আপনারাও শুনেছেন যারা আমার প্রোগ্রাম রেগুলার ফলো করেন, যে হ্যাঁ জন্মছকে সমস্যা ছিল তাই জন্য বিষয়টা খারাপের দিকে চলে গেছে। তো এগুলোকে ঠিক করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখুন।
ঠিক। কে আছেন দেখে নিয়ে এবার। হ্যালো, হ্যাঁ বলুন
হ্যালো। হ্যালো,
হ্যাঁ
বলুন বলুন।
হ্যাঁ বলছি আমি একটু আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমি কাঁকুরগাছি থেকে বলছি।
আচ্ছা বলুন, ছেলের জন্ম তারিখ, জন্ম সময়,
জন্ম তারিখ হচ্ছে 2 মানে 2001-এ হয়েছে ও, 2/1, ও হচ্ছে 2 তারিখে,
কোন তারিখ? জানুয়ারি মাসের
হ্যাঁ জানুয়ারি মাসে,
2001 বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময়টা বলুন এবার, সময়
11:55
সকাল না রাত?
সকাল সকাল।
11:55 সকালে।
55 সকালবেলা।
কি প্রশ্ন বলুন?
কি জানবেন বলুন, কি প্রশ্ন?
বলছি একটু ছেলের মানে চাকরি বাকরি বলুন আর বিবাহিত জীবন বা কি কি মানে এই জন্যই আমি একটু জানতে চাই।
এখন কি করে?
এখন করে বলতে এখন কিছুই করে না, কিছুই করে না বাড়িতে।
পড়াশোনা করেছে? পড়াশুনো
হ্যাঁ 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 হ্যাঁ, ও অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে পাশ করেছে।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
জবের জন্য চেষ্টা করছে না, মানে ইন্টারভিউ দিচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
চাকরির জন্য চেষ্টা করছে,
জবের ইন্টারভিউ, হ্যাঁ ভালো করে ইন্টারভিউ দিতে বলুন।
হ্যাঁ, চাকরির জন্য চেষ্টা করছে।
কারণ হচ্ছে যে আমি যেটা দেখছি সেটা হচ্ছে ছকে কিন্তু মূল যেটা সমস্যা, শনির সাড়ে সাতির মধ্যচরণ শুরু হয়ে গেছে 29শে মার্চ থেকে, যে কারণে কপালের সঙ্গে জোর লড়াই করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা প্রতিকার করলে পরে একটু কম লড়াই করতে হবে, প্রতিকার না করলে পরে একটু বেশি লড়াই করতে হবে। আমি দুটো রাস্তাই বলে দিলাম, ঠিক আছে?
ও আচ্ছা,
যেহেতু শনির সাড়ে সাতি চলছে।
হ্যাঁ, এবার
ও ওটা কতদিন চলবে বাবা?
এটা মোটামুটি 2032 সাল পর্যন্ত চলবে।
ও আচ্ছা, তাহলে আমাকে কি করতে হবে?
এটার জন্য প্রতিকারের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আর ওর রাশি কি বাবা? ওর রাশি?
মীন রাশি,
মীন রাশি,
ওর মীন রাশি।
হ্যাঁ হ্যাঁ মীন রাশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
রেড বক্সের নাম্বার যাচ্ছে, কাঁকুরগাছিতে থাকেন, অসুবিধা নেই, যোগাযোগ করলে ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নেই।
একটুখানি হাওড়া, হ্যাঁ হাওড়ায় চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাওড়া সালকিয়াতে?
প্রতিকার করে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ আপনি একটু
আচ্ছা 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 বাবা, করে যাবো। আর এমনি ওর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না বাবা, সেই
সালকিয়াতেই চেম্বার।
ওই যে
হুম
জন্যই জান।
7.5, হ্যাঁ 7.5-র প্রভাবটা পাচ্ছে, হ্যাঁ শনির 7.5
হুম
আচ্ছা বাবা,
চলছে।
শুধু তাই না, মানসিক ভাবেও খুব একটা ভালো জায়গায় নেই আপনার ছেলে, খেয়াল করে দেখুন, ঠিক না?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
আপনি একটু
শরীরটাও ভালো নয়।
হুম মূল তো মন না, মনটা ভালো নেই কারণ ইনকাম হচ্ছে না, আশেপাশে সবাইকে দেখছে ইনকাম করতে, সবাই কিছু না কিছু রোজগার করছে, সে কিছু করতে পারছে না, এটাও তো একটা মানসিক চাপ তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, আচ্ছা
ফলে এটার একটু ব্যবস্থা করা
আপনি প্রয়োজনে লাল বক্সের নাম্বারে ফোন করে চলে আসুন হাওড়াতে, এসে একবার দেখিয়ে নিন, ঠিক আছে? শনির 7.5-র প্রতিকারটা দরকার কিন্তু
আচ্ছা
দরকার অবশ্যই।
বলে দিলেন, কাজের জন্য এবং শরীরের জন্য, ঠিক আছে?
আচ্ছা। আর এমনি কোনো দোষ নেই তো?
না, এটা তো সাড়ে সাতি রিলেটেড সমস্যা, সেই জন্য বললাম।
প্রবলেম চলছে, হ্যাঁ হ্যাঁ।
এবার ছক ভালো করে দেখলে সময় দিয়ে আলাদা করে কনসালটেন্সিতে যখন আমি নেব অবশ্যই সবটা জানিয়ে দেবো, চিন্তা নেই।
রেড বক্সের নাম্বারে ফোন করে নেবেন। সব বাবা মাই চায় ছেলে মেয়ের উন্নতি, আর শরীর ভালো না থাকলে তো আরো ভয়ঙ্কর।
একদম।
আগে গার্ড দিতেই হবে শরীরকে। কে আছেন বলুন? হ্যালো, লাল বক্সের নাম্বার লিখে রাখুন, সামনে অমাবস্যা, অক্ষয় তৃতীয়া, যারা কাজ করাবেন তন্ত্রের প্রতিকার নেবেন, আশ্রম মন্দির থেকে যোগাযোগ করবেন ডক্টর NILADRI NARAYAN BASU র সঙ্গে। কেউ কোথা থেকে বলছেন বলুন? হ্যালো, হ্যালো,
আমি বর্ধমান থেকে বলছি।
টিভির থেকে একদম দূরে চলে যান, টিভির কাছ থেকে দূরে ফোন নিয়ে। বর্ধমান থেকে, কার জন্য, কার জন্য জানবেন
ও, আমার ছেলের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
2023-এ জন্ম, 23শে মার্চ সকাল 7:23।
এ তো 2 বছর বয়স মাত্র।
কি প্রশ্ন?
হ্যালো।
2 বছর বয়স,
না না
23 বলছেন, 23-এ জন্ম বলছেন।
না না না, 2004-এ, 2004-এ,
ও বাবা, আচ্ছা তারিখ মাসটা বলুন, কোন তারিখ কোন মাসের?
হুম হুম
2004-এ 23শে মার্চ
আচ্ছা,
আচ্ছা 23শে মার্চ। সময়টা বলুন, জন্ম সময়টা বলুন।
7:23, সকাল 7:23।
আচ্ছা ঠিক আছে, বর্ধমানেই।
হ্যাঁ
কি প্রশ্ন?
প্রশ্ন কি, কি জানবেন? 21 বছর ছেলের আপনার,
হ্যাঁ, আমার ছেলে এখন মানে পড়াশোনা নিয়ে আর একটু চাকরি টাকরি পাবে কি সেই সব নিয়ে একটু।
কি পড়াশোনা করছে এখন?
কি পড়ছে এখন, কি পড়াশোনা করছে?
এখন বিটেক করছে।
বিটেক করছে।
ঠিক আছে। আচ্ছা, বিটেকে তো দেখছি ভালো, খুব একটা খারাপ জিনিস দেখছি না। এখন বিষয় হচ্ছে যে ছেলের মাথা খুব ভালো, খুব ভালো ট্যালেন্টেড, একটু সময় দিন ওকে। হ্যাঁ, ছেলে ট্যালেন্টেড, এটা বুঝতে পারেন তো না বুঝতে পারেন না?
পড়াশোনা করছে না পরের জন চলে এসছে,
ও আচ্ছা, ঠিক আছে। তো ছেলে খুব ট্যালেন্টেড, খুব ভালো।
মানে অত প্রবলেম নেই চাচা।
না, প্রবলেম বলতে এখন ব্যাপার হচ্ছে যে প্রতিটা ট্যালেন্টকে ভালো জায়গায় পৌঁছতে গেলে, যেমন একটা কাঁচা আম তার একরকম টেস্ট, আর একটা পাকা আম তার আরেক রকম টেস্ট। ফলে কাঁচা আমকে পাকার জন্য সময় দিতে হবে, তো ওই জন্য আমি বললাম একটু টাইম দিন, তাহলেই হবে।
ঠিক, ম্যাচিওর হোক।
প্রতিকারের প্রয়োজন নেই, শুধু সময় দিলে পরেই ওটা ফলটা মিষ্টি হবে। একটু সময় দিন, সুযোগ দিন, ঠিক ও দাঁড়িয়ে পড়বে। ঠিক আছে, ধৈর্য ধরতে হবে।
বাহ, কে আছেন? হ্যালো, যারা ফোনে আসছেন কি?
ব্যাকিং করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে বাড়িতে ইদানিংকালে কম্পিটিশন এত বেড়ে গেছে, তার মধ্যে যদি তারা বাড়ি এসে নেগেটিভ কথাবার্তা শোনে, তখন সবারই একটুখানি না মেন্টালি মানুষজন ইমব্যালেন্স হয়ে যায়, তখনই তারা মানসিকভাবে ভারসাম্য রাখতে পারে না, যেটা পড়ছে সেটা ভুলে যাচ্ছে, সবসময় মাথার উপর একটা প্রেশার আছে, আমি যদি দাঁড়াতে না পারি ফ্যামিলি পিছিয়ে যাবে, পাড়ার লোকে কি বলবে।
হ্যাঁ হ্যাঁ
এই পারিপার্শ্বিক বিষয়গুলো থেকে যদি তাকে মুক্ত রাখা যায় সেটা ভালো হয়। এটাই একটা অন্যতম কারণ রেজাল্ট ভালো করবার জন্য।
ঠিক।
চাপ নিলে পরেই চাপটা বেড়ে যাবে, ফলে প্রবলেম হবে। ঠিক আছে, এগুলো মাথায় রাখুন।
সোম শুক্র রাত 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে ডক্টর NILADRI NARAYAN BASU অ্যাস্ট্রোলজার, তার প্রোগ্রাম। আপনারা প্রথম থেকে ফোন করবেন, ডায়েরিতে লিখে রাখুন। সোম শুক্র রাত 8:30টায় লাইভ প্রোগ্রাম আপনাদের জন্য, Facebook live, YouTube live, Sonar Bangla TV চ্যানেলে লাইভ। রেড বক্সের নাম্বার খোলা, কথা বলুন। যারা আসবেন হাওড়া সালকিয়া চলে আসবেন, বামুনগাছি ব্রিজের পাশে। অনলাইন অফলাইন বোথ হচ্ছে জ্যোতিষ শেখানো এবং কনসালটেশন জ্যোতিষের পাবেন আপনারা।
আর অবশ্যই কিন্তু আপনারা সামনের অমাবস্যা এবং অক্ষয় তৃতীয়াকে কাজে লাগাবেন যারা, যোগাযোগ করুন। অক্ষয় তৃতীয়াতে যাদের অর্থনৈতিক সমস্যা, যাদের ব্যবসা খুব খারাপ যাচ্ছে, তাদের জন্য স্পেশাল প্রতিকার তৈরি করা হচ্ছে। আপনারা রেড বক্সের নাম্বারে কথা বলুন, ফেসবুক ইউটিউবে লাইভটা থাকবে সোনার বাংলায় দেখুন, আর তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটাও দেখবেন। প্রতিদিন চেম্বার খোলা, অনলাইন অফলাইন বোথ কনসালটেশন নিতে হলে রেড বক্সের নাম্বারে কথা বলে নেবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের লাইভে সোম শুক্র রাত 8:30টায় সোনার বাংলায়। ভালো থাকবেন, ধন্যবাদ, শেষ করলাম।
নমস্কার।